মাকে খুন করা হয়েছে আর মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতালে ভেন্টিলেশনে মৃত্যুর সঙ্গে লড়াই চালাচ্ছে ছেলে। ষষ্ঠ দফার ভোটের ২৪ ঘণ্টা আগে নন্দীগ্রামের সোনাচূড়ার মনসাবাজার এলাকায় আড়ি পরিবারের মাথায় হঠাৎই আকাশ ভেঙে পড়েছে। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠলেও এখনও কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। প্রশাসনের ভূমিকায় ক্ষোভ উগড়ে দিয়েছে পরিবার। প্রশ্ন উঠছে, এখনও কেন কাউকে গ্রেপ্তার করতে পারল না পুলিশ? ইতিমধ্যে পুলিশের সঙ্গে অভিযুক্তদের যোগসাজশের অভিযোগ তুলেছে নিহতের পরিবার ও বিজেপি।
ভরসা তো পুলিশের উপরে আমাদের একদম নেই। ওই পুলিশরা থাকতে থাকতে ধরা মারলো। ওই দেবুরায় আবার পুলিশের সঙ্গে এসে বিকালবেলা ঘুরছে, ওদের ধরছে না কেন?
আচ্ছা, মানে কি হয়েছে, পুলিশের সঙ্গে আবার অভিযুক্তরা ঘুরছিল?
হ্যাঁ, ঘুরছে এখানে এসে বিকেলবেলা আমরা চলে যাবার পর, কালকে বিকেলবেলা।
পুলিশ তাও ধরছে না?
না, ওদের ধরছে না। পুলিশ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো।
শুধু তাই নয়, পরিবারের অভিযোগ, নন্দীগ্রামের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উস্কানির পরেই এই হামলা হয়েছে।
ওই তো উসকে দিয়ে গেছে এখানে, তার আগের দিন এসে মিটিং এ অভিষেক ব্যানার্জি, এক একজনকে আমরা দেখে নেব, মেরে দেব। ওই তো উসকে দিয়ে গেল মিটিং এসে। ওর উস্কানি তো তারা মারলো আমার মাকে, দাদাকে। হ্যাঁ, উস্কানি ছিল ওনার উস্কানিতে আমার মা দাদা আজকে মরতে বসে।
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর ৮০টি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিতে হচ্ছে, এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
তৃণমূলের কোনো প্ররোচনা, কোনো উস্কানি এর মধ্যে নেই। তৃণমূল নেতৃত্বের বক্তব্য সম্পূর্ণভাবে গণতান্ত্রিক, বরং প্ররোচনামূলক বক্তব্য ধারাবাহিকভাবে বিজেপি নেতৃত্ব রেখে চলেছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে তাণ্ডব বিজেপি কর্মীরা করছেন, তাতে দেখলে মনে হচ্ছে যে এলাকাটা ওদের বাইরে চলে যাচ্ছিল হাতের।
আর এই প্রেক্ষাপটে বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনায় CBI তদন্তের দাবিতে সরব হয়েছে পরিবার।
আমরা CBI তদন্ত চাই। হ্যাঁ, আমার মাকে কিসের জন্য মারলো ওরা, আমার দাদাকে কিসের জন্য মারলো, আমি তাই চাই CBI তদন্ত।
কোর্টে যাবেন নাকি আপনার?
হ্যাঁ, দরকার হইলে আমি দিল্লিতেও যাব ওদের জন্যে। হ্যাঁ, কোর্টে, হাইকোর্টে যাব। আমাকে শুভেন্দু দা যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
দেখুন, এগুলো সমস্ত বিজেপির কথাবার্তা, এটা তাদের নিজেদের ঘটনা।
এর সঙ্গে এই নন্দীগ্রামে তৃণমূল জড়িত নয়, সেটা ধামাচাপা দিতে সিবিআই দরকার, বিজেপির পছন্দ মতো গল্প সাজাতে পারবে, সেই কারণে তাদের কোনো আত্মীয় আত্মীয়ার মুখ দিয়ে এই সিবিআই, কেন্দ্রীয় এজেন্সি এইসব কথা সাজানো হচ্ছে।
সব মিলিয়ে ভোটের আগে বিজেপি কর্মী খুন ঘিরে রাজ্যে আরও একটি ঘটনায় কেন্দ্রীয় সংস্থার তদন্তের দাবি উঠল। অর্ণব মুখোপাধ্যায়, রুমা পাল ও ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, ABP Ananda.